মিডিয়াকে অ্যাড্রেস করেছেন, সাংবাদিকদেরকে ফেস করেছেন, যেটা তারেক রহমান এক মুহূর্তের জন্য বিদেশে কখনোই করেনি। তাই এই হিসাবে সজীব ওয়াজেদ জয় বেশ সাকসেসফুল। সাধারণ মানুষের, কোটি কোটি মানুষের সমর্থন আছে, সেহেতু এই দলটিকে নিঃশেষ করে দেওয়া যাবে না এবং সেই দলটি আসলে মরে যাবার মতো দল নয়। আল জাজিরাতে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারটি খুব মনোযোগ দিয়ে শুনলাম। সজীব ওয়াজেদ জয় বরাবরই দলের ক্রাইসিস মোমেন্টে আন্তর্জাতিক মহলে বেশ সক্রিয় হয়ে ওঠেন। সজীব ওয়াজেদ জয় একা করার সময় উনি সক্রিয় ছিলেন অনলাইনে, উনি সক্রিয় ছিলেন বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে, এমনকি এই আল জাজিরাতেও, এবং খুব সফল হয়েছিলেন তখন, কারণ উনি অনেক প্রশংসা কুড়িয়েছিলেন। যেহেতু উনি বিদেশে বড় হয়েছেন, বিদেশে আমেরিকা পড়াশোনা করেছেন, তাই ওনার ইংলিশ এবং ওনার কথা বলার স্টাইল এগুলো ওয়েস্টে বেশ হোমোজেনাস। মানে ওখানে আপনার মনে হবে যে উনি ওখানে একজন যেভাবে স্মার্টলি কথা বলা দরকার, যে সেই স্মার্টলি উনি কথা বলেছেন, মিডিয়াকে অ্যাড্রেস করেছেন, সাংবাদিকদেরকে ফেস করেছেন, যেটা তারেক রহমান এক মুহূর্তের জন্য বিদেশে কখনোই করেনি। তাই এই হিসাবে সজীব ওয়াজেদ জয় বেশ সাকসেসফুল। আজকের এই সাক্ষাৎকারটি দেখলাম, যথারীতি খুব স্মার্টলি উনি ওনার নিজের বাসায় সাক্ষাৎকারটি দিয়েছেন এবং এই সাক্ষাৎকার দেওয়ার সময় ওনার যে কেতাদুরস্ত অবস্থা, ওনার যে কাপড় চোপড়, কথা বলার style, hair style, clean shave, এবং খুব স্মার্টলি উনি উপস্থাপন করেছেন নিজেকে, যেটাতে একজন লিডারের যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ হওয়া দরকার সেটা হয়েছে। সজীব ওয়াজেদ জয় উনি এডুকেটেড মানুষ এবং উনি পড়াশোনা করেছেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং গ্লোবাল লিডারদের সঙ্গে ওনার শোল্ডার রাবিং এর অভিজ্ঞতা আছে। তবে সাক্ষাৎকারটি আমি যখন দেখেছি তাতে আমার মনে হয়েছে যে উনি অনেকটা ডিফেন্স মোডে ছিলেন। যদি বলেন যে উনি ডিফেন্স কিরকম করেছেন, আমি বলবো he defended the Awami League position মোটামুটি ভালোভাবেই। সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা তবুও ভেরি ইম্পর্টেন্ট। কি হিসাবে ইম্পর্টেন্ট? প্রথমত ইম্পর্টেন্ট কতগুলি বিষয় বেরিয়ে এসছে এখান থেকে, সেটা হচ্ছে ওনার আলোচনা থেকে এবং শেষ মুহূর্ত পর্যন্ত স্পষ্ট হয়েছে যে শেখ হাসিনা আর আওয়ামী লীগে ফিরবেন না, অর্থাৎ উনি নেতৃত্বে ফিরবেন না এই অর্থে, অর্থাৎ শেখ হাসিনা আন্তর্জাতিক এবং জাতীয় রাজনীতি থেকে উনি অবসরে যাচ্ছেন এবং সেই প্রক্রিয়া বোধহয় আওয়ামী লীগের ভেতরে শুরু হয়েছে। এবং যেহেতু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলে সাধারণ মানুষের কোটি কোটি মানুষের সমর্থন আছে, সেহেতু এই দলটিকে নিঃশেষ করে দেওয়া যাবে না এবং সেই দলটি আসলে মরে যাবার মতো দল নয়। এটা ওনার কথা থেকে স্পষ্ট হয়েছে। তাহলে আওয়ামী লীগ শেখ হাসিনা কে রিটায়ারমেন্টের পরবর্তীতে বর্তমানে আওয়ামী লীগ কিভাবে গোছানো হচ্ছে, কিভাবে ফিরে আসবে, এতে কারা থাকবে, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই কাজ চলছে, এটা স্পষ্ট হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের উচিত হবে না এখন আশা করা যে তারা আবার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে দেখবেন, এটা সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করেছেন। দ্বিতীয়ত হচ্ছে সজীব ওয়াজেদ জয় স্বীকার করে নিয়েছেন যে আওয়ামী লীগ মিসহ্যান্ডেল করেছিল সেই প্রোটেস্টকে। সুতরাং এই এইটা একটি ভালো দিক যে আওয়ামী লীগের দোষ স্বীকারের যে বিষয়টা, যেটা আমাদের সাধারণত বাংলাদেশের রাজনীতিতে নেই, সেটা সজীব ওয়াজেদ জয়ের টোনে এসছে যে উনি স্বীকার করে নিয়েছেন যে আওয়ামী লীগের অনেক ভুল ছিল আওয়ামী লীগের, এবং ওনার বিভিন্ন কথায় এটাও স্বীকার হয়েছে যে উনি বলেছেন যে আওয়ামী লীগে অবশ্যই করাপ্ট ব্যক্তিও ছিল, যেটা আমরা বারবার বলে আসছি। কিন্তু অ্যাট the same time উনি স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগের সমর্থন বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মানুষের, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের সবাই যারা সমর্থক সবাই রাজনীতি ছেড়ে হাত পা গুটিয়ে বসে যাবে, এটা ধারণা করা অমূলক। আরও আছে যে উনি বলে স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কেউ এই ইলেকশনে যাবে না, কারণ এটা অল ইনক্লুসিভ নির্বাচন নয়। আরও স্পষ্ট হয়েছে যে উনি বলেছেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে এবং ধরা হয়েছে যে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টটি গ্রহণযোগ্য নয় এবং যারা মারা গিয়েছে তাদের ব্যাপারে আসলে যেই বিষয়টি উনি এনেছেন, সেটা পুলিশ হত্যার বিষয়টি উনি এনেছেন। তবে যেই জিনিসগুলো আরো স্পষ্ট বলা দরকার ছিল ওটা আসলে স্পষ্ট হয়ে আসেনি, অর্থাৎ উনি এমফেসাইজ করতে পারেননি আলোচনায়। সেটা হচ্ছে যে এই যে উনি শ্যাম যে ট্রায়াল হচ্ছে এটার কথা উনি বলেছেন, কিন্তু ট্রায়াল কেন হচ্ছে শ্যাম বা কেন এই ট্রায়ালটা গ্রহণযোগ্য নয়, উনি যদিও বলেছেন যে শেখ হাসিনা তার নিজের পছন্দ মতো আইনজীবী নিতে পারেননি, তথাপি এখানে পাশাপাশি ওনার উচিত ছিল বলার যে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী কেউই আসলে সুষ্ঠু বিচার আশা করতে পারছে না, যারা অন্যায় করেছে তাদের বিচার হোক, ফেয়ার ট্রায়াল হোক, কিন্তু ফেয়ার ট্রায়ালটা নিশ্চিত হচ্ছে না কি কারণে, এবং তাদের যে জুডিশিয়াল পারসিকিউশন হচ্ছে এই জিনিসটি উনি স্পষ্ট করার ক্ষেত্রে যে আদালতে পেটানো হচ্ছে, যাকে যাকে ধরা হচ্ছে, এই বিষয়গুলিকে উনি আর একটু স্পষ্ট করতে পারতেন। বারবার যেই সাংবাদিক, আল জাজিরার সাংবাদিক যেটা করেছে, প্রতিটা মুহূর্তে জয়কে কাট করে দিয়েছে, অর্থাৎ জয় কোনো সেন্টেন্সই শেষ করতে পারেননি এবং প্রতিটা মুহূর্তে বরঞ্চ ইন্টারভিউয়ার বারবার বলা কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন, let me finish, let me finish, let me finish. যেখানে সজীব ওয়াজেদ জয় ওকে বললেও, উনি যদি কথা শোনার সময় উনি ওকে বলেছেন, তারপরেও সজীব ওয়াজেদ জয়কে উনি এই সাংবাদিক বলেছে let me finish, let me finish. অর্থাৎ এটা এক ধরনের ডমিনেটিং অ্যাটিটিউড। সজীব ওয়াজেদ জয় বরঞ্চ বড় বড় যারা নেতা, যেমন ধরেন ওবামা, ট্রাম্প তো বটেই, যখন ওনাদের ইন্টারভিউ নেওয়া হয় তখন ওনারা ডমিনেট করেন সাংবাদিকদেরকে, ডমিনেট করেন এভাবেই যাতে সাংবাদিকরা তাদের উপরে পুশ করতে না পারে, বরঞ্চ সাংবাদিকদেরকে ওনারা বলেন let me finish. একবারও জয়ের মুখে শুনিনি যে let me finish কথাটা সাংবাদিককে বলেছে, একবারও সে বলেনি, বরঞ্চ সাংবাদিকের উপরে ডমিনেট করা উচিত ছিল। সজীব ওয়াজেদ জয় আনেননি যে বর্তমানে অল ইনক্লুসিভ নির্বাচনটা কেন বর্তমান সরকার ভয় পাচ্ছে। বর্তমান সরকারকে বলা উচিত ছিল যে আওয়ামী লীগ যদি ভুল করে থাকে সেটা সিদ্ধান্ত অবশ্যই জনগণই নেওয়া উচিত, এবং ওনার উচিত ছিল বলা যে যেহেতু বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, তাহলে বিএনপি বহুদলীয় গণতন্ত্রের দল হিসেবে কেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চাইছে না? আওয়ামী লীগের ব্যাপারে জনগণের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়া উচিত, সেটা তো ডেমোক্রেসি। কেন বাংলাদেশে পুলিশ হত্যার ব্যাপারে তদন্ত করার বিষয়টি রুদ্ধদ্বার করে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো কিন্তু বলা হয়নি। কেন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন এক্সট্রিমিস্ট গ্রুপগুলো এর ভিতরে ঢুকে আছে, এই প্রোটেস্টারদের ভিতরে। এখানে কতগুলো বিষয় এনেছে, যেমন মুক্তোর বিষয়টি এনেছে, আরো কয়েকটি আবু সাইদের বিষয়টি এসছে, এবং আরো এসছে এই যে হাদির হত্যার বিষয়টি। জয় বলেছিল যে বলেছিলেন যে যে হাদির হত্যার হাদির যে হত্যাকারীকে যে যার কথা বলা হচ্ছে সে আওয়ামী লীগের কিনা বা কোনো পোস্ট হোল্ড করতে কিনা, এসব বিষয়ে উনি জানেন না। এটা আসলে ভালো ডিফেন্স নয়, বরঞ্চ এটা বলা উচিত ছিল যে শিবিরের অনেক অ্যাক্টিভিস্টকে আমরা দেখেছি যারা ছদ্মবেশে আসলে আওয়ামী লীগে ঢুকেছে। সেই হিসাবে এই যে আওয়ামী লীগ যে যার যাকে হত্যা করার কথা বল, হাদি যাকে হত্যা করেছে বলে দাবি করা হচ্ছে, ও যদি আওয়ামী লীগের পোস্ট হোল্ড করেও থাকে, প্রথমত সে হত্যা করেছে কিনা তার কোনো ফেয়ার ট্রায়ালের কোনো সিস্টেম বাংলাদেশে এখন আশা করা যাচ্ছে না। দ্বিতীয়ত সে কি আসলে গুপ্ত শিবির কিনা বা অন্য দল কিনা সেটাই বা কিভাবে বলি, যখন কিনা আওয়ামী লীগের ভেতরে এবং বিভিন্ন রাজনৈতিক দলের ভেতরে ঢুকে থাকার ইতিহাস শিবিরের মুখ থেকেই তারা স্বীকার করে। এই কথাগুলো কিন্তু আমরা সজীব ওয়াজেদ জয়ের কথায় আমরা শুনতে পারিনি। এছাড়াও যেই মন্ত্রী চিটাগাংয়ে যে মন্ত্রীর কথা বলা হয়েছে যার সাড়ে তিনশো বাড়ি আছে, যার কথা বারবার উঠানোর চেষ্টা করেছিল এই আল জাজিরা সাংবাদিক, সেখানে সজীব ওয়াজেদ জয় বলেছিল যে আমি তার ব্যাপারে জানি না, ডিটেলস জানি না। এই কথা না বলে বরঞ্চ বলা উচিত ছিল যে এই সরকারের পতনের ঠিক আগে আগে তো ওই লোকটির কথা আল জাজিরাতে এসছে, কিন্তু সেই ব্যাপারে তো কোনো রকম পদক্ষেপ নেওয়ার সময়টি পাওয়া যায়নি। এই বিষয়গুলো কিন্তু আসেনি এবং বারবার ভারতের দিকে টানা হয়েছে, ভারতের কথা বলা হয়েছে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, কবে দিবে না দিবে, এটা বলা উচিত ছিল যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এর ব্যাপার এবং তারা ইন্ডিয়ান গভর্নমেন্ট এর কাছে চাইতে হলে বা কোনো কিছু প্রমাণ করতে হলে সবচাইতে আগে one who seeks equity must come with clean hands. বাংলাদেশের সরকার কি ক্লিন হ্যান্ডস আছে কিনা। এবং আরও যে জিনিসটি বলা হয়নি, স্পষ্ট করে বলা হয়নি, সেটা হচ্ছে বর্তমান সরকারের সাংবিধানিক বৈধতাটা কতখানি, এই বিষয়ে কিন্তু স্পষ্ট সজীব ওয়াজেদ জয় প্রশ্ন তোলেনি। এসব কিছু বিষয়েই আসলে আমি মনে করি স্পষ্টতার আরো জায়গা ছিল, কিন্তু সজীব ওয়াজেদ জয় যদিও উনি ডিফেন্ড করেছেন মোটামুটি ভালো, কিন্তু উনি এই ইন্টারভিউটা ডমিনেট করতে পারেননি বা ডমিনেট করতে ওনাকে দেয়া হয়নি। উনি সাংবাদিককে একবারও থামিয়ে দেননি যে ওনার কথা সেন্টেন্স যতবারই যখনই এই সাংবাদিক বাধা দিয়েছে উনি অন the spot উনি চুপ হয়ে গেছেন। This is not the way to dominate an interview, এবং এই বিষয়ে আসলে আরো ট্রেনিং থাকা উচিত ছিল বলে আমি মনে করি। এছাড়া overall he defended his position এবং বরঞ্চ আমরা ওনাকে বিদেশে একটি ভালো দেখেছি, দেশীয় রাজনীতিতে আসলে অন্যরকম গেম, সেটা ভবিষ্যতে আমরা দেখতে পারবো কিনা সেটাই আশা করা যাচ্ছে যে আমরা কি ওনাদের ওনাকে আওয়ামী লীগের নেতৃত্বে দেখবো কিনা। কারণ সুশিক্ষিত মানুষ সময় ধরে আস্তে আস্তে নেতৃত্বে আসবে এবং সেটা আমি মনে করি যে যে কোনো নেতৃত্ব আসার আগে যে কোনো রাজনীতিবিদ, সেটা সজীব ওয়াজেদ জয় হোক, তারেক হোক, তারেকের মেয়ে হোক, যেটা সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় যে এক লাফে তারা নেতৃত্বে শীর্ষ স্থানে চলে যায়। তবে বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থা, সেই অবস্থাটা একটু ব্যতিক্রম ধর্মী, কারণ এটা আওয়ামী লীগের একটি ফেলার যে আসলে এই যে সেকেন্ড জেনারেশন যারা কিনা মুক্তিযুদ্ধের পরে, অর্থাৎ শেখ হাসিনার সন্তান প্রজন্ম, খালেদা জিয়ার সন্তান প্রজন্ম, অর্থাৎ আমাদের প্রজন্ম, আমাদের প্রজন্মে আসলে ক্যারিজম্যাটিক লিডার বিল্ড আপের ক্ষেত্রে আমাদের আগের প্রজন্ম অর্থাৎ খালেদা জিয়া প্রজন্ম, শেখ হাসিনা প্রজন্ম, তারা ব্যর্থ হয়েছেন। তাই এই দুর মানে দুর্গতিমূলক অবস্থার সময়ে সজীব ওয়াজেদ নেতৃত্ব বেশ ভালো কাজ দিচ্ছে। তবে আমাদের মনে রাখতে হবে যে ডক্টর কামাল অথবা যারাই আছেন, অনেক যারা শিক্ষিত, তারা অনেকে আছেন যারা কিনা আসলে বিভিন্ন মিডিয়াতে ওনারা ভালো কথা বলেন, কিন্তু তারা মাঠে ঘাটে সাধারণ মানুষের সঙ্গে মিলে মিশে রাজনীতি করার ক্ষেত্রে ততটা পটু হন না। তাই সেই সময়টা সজীব ওয়াজেদ জয়ের আমাদের দেখার আছে ভবিষ্যতে, যদি উনি রাজনীতিতে আসেন তখন দেখা যাবে যে উনি কতটা সফলভাবে সেটা মোকাবেলা করতে পারেন। তবে ওনার বহু বছর বিদেশে থাকাটা আলটিমেটলি দেশের আওয়ামী লীগের নেতৃত্বে, শীর্ষ নেতৃত্বে আসার ক্ষেত্রে কতটা সহায়ক হবে আমি সেটা জানি না, বা আদৌ ওনার কি ইচ্ছা আছে কিনা সেটাও আমি জানি না।